যে ইউনুসরে নামাই দিয়ে শেখ হাসিনার ভোট দিয়ে ফির জিতে ফিরে আবার আয় এই জায়গা, হ্যাঁ তাহলে তোরা থাকতে পারবি, এই বলতেছে। বিএসএফ বলেছে কি রাতভর ঘুরোইছে, ঘুরোনির পরে তার শেষ রাত্রি সাড়ে চারটে চারটের দিকে বলতেছে কি যে এই ফেলি নাইলের ভিতরে এই ফেলি চলে যা, পিছনের দিকে চাবি নে, পিছনের দিকে চালিয়ে তোকে গুলি করবো। হ্যাঁ সেইভাবে আমরা আসতেছিলাম। আসার পরে রাস্তা দুটো ছেলে দেখা হয়েছে, আমার ধরেছে কোরবানির পরের দিন। ধরার পরে আমারে পুলিশই কেস বানাই নেই, বলতেছে কি তোদের বাংলাদেশে ফাটাই দেবো। বাংলাদেশে ফাটানোর কথা বইলে ওই জায়গা কেস মেস কিছু বানাই নেই, ওইভাবে নিয়ে আইছে। আইনে বিএসএফ এর কাছে দিছে, বিএসএফ এর কাছে দিলি বিএসএফ আইনে কি করিছে, এই যে এই জায়গা রাতভর ঘুরোইছে, ঘুরোনির পরে যে জায়গা ওই যে নালা চলো ওই জায়গা ওই নালার ভিতরে আমাদের নামাই দিছে, নামাই দিয়ে বন্দুক তাক করেছে। বন্দুক তাক করার পরে আমরা তিনজনে আর কি বাই বাই হয়ে গেছি। সেখান থেকে তিনজনে এই পর্যন্ত আইছি। রাস্তায় ওই ছেলেগুলোর সাথে দেখা হলো, ওর সাথে বাজার বার্তা আনলাম, বাজার বার্তা হয়ে এবারে বাজারের ভিতরে আইছি, দেখি গার্ড রয়েছে। তা গার্ডের কাছে বলছে, চাচা আমরা তো এরকম বিপদে পড়েছি, তা আমাদের কোনো সহযোগিতা কোনো কিছু করা যাবে কি না? কেন আমরা।